চলো চলো, আবার উপরে উঠতে হবে। হ্যাঁ, আস্তে আস্তে হতে থাকবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই। সকাল অনেক ভোরে ঘুম থেকে উঠছি, রাতে একটু তাড়াতাড়ি ঘুমাই গেছি দশটার দিকে। আমার শাহজাদিরও জ্বর, আমার সাফায়াতেরও জ্বর, কিন্তু মানে জ্বরটা কম, ওষুধ খাওয়াইছি এই জন্য একটু কমছে, বাট বাচ্চাদের জ্বর আসলে যা হয় খুব খারাপ লাগছে। এই জন্য হচ্ছে ওরে ঘুম পাড়াইতে গিয়া হচ্ছে অনেক টাইম লাগছে, ওরে ঘুম পাড়াইতে গিয়ে আমিও ঘুমাই গেছি। পরে সকালে খুব তাড়াতাড়ি উঠছি ঘুম থেকে, উঠে হচ্ছে ফ্রেশ হইলাম, মা রান্না বান্না করছে, মার সাথে একটু হেল্প করছি, কারণ কিছু করার নাই। আর ওর ঠান্ডার অবস্থায় খুব খারাপ আছিল, ওরও ভালো লাগতেছিল না। আমি তাড়াতাড়ি করে কাজ না করলে দেখা যায় যে আমার যাওয়ার সময় হয়ে যাবে, মার কাজ করা হবে না। আর অনেকগুলো জামা কাপড় ছিল, ওইগুলো হচ্ছে কাইচা দিছি আমার ছেলে মেয়ের। তো যাই হোক, চেষ্টা করবো আজকের দিনটা আপনাদেরকে শেয়ার করার, আশা করতেছি ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। মামার আদর, এই সাফাত, চল চল চল, তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি লো। ওঠ।
স্যার বলে কি ব্যক্তি জানে এই কাম।
আচ্ছা সমস্যা নেই, চলো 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 চলো। তোমার থাক, জুতা না লাগবো না, জুতা পা দিবা? দাও, পাই দাও। জুতা কো, আটটা কো,
এই যে এই যে
আটটা কো, উজেরটা দা, নাম নাম নাম।
আয় আয়।
বাই দে।
হ্যাঁ পায়ে দাও, পায়ে পড়ো, পায়ে পড়ো,
বাই বাই।
উল্টা উল্টা বাস করো।
সো সো পন্ডিতের পন্ডিতের
মায়ের কামই করে ও, খালি মায়ের কামই করে। পড়ো তাড়াতাড়ি পড়ো। হুম চলো চলো চলো, দৌড় দাও দৌড় দাও,
I know বলেন কি রে।
যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, চলো চলো। আবার উপরে উঠতে হবে। হ্যাঁ আমার ছেলেকে হচ্ছে চুল কাটাইতে নিয়ে যেতেছি আমাদের এইখানে স্থানে। ও যতবার চুল কাটছে এখানে কাটছে, একবার হচ্ছে কাজিরহাট কাটাইছিলাম, সে কি অবস্থা, কান্নাকাটি, ওই লোকরে দেখলেই কান্না করতো। এই যে ছেলে চুল কাটাইতে যে অবস্থা খুব খারাপ, আমার ছেলে হচ্ছে ঘুমাই গেছে, সে চুল কাটাইতে কাটাইতেই ঘুমাই গেছে। তো এখন হচ্ছে কোলে করে নিতেছি, ঘুমের মানুষ। এত রোদ উঠছে আজকে যা বলার মতো না, প্রচুর পরিমাণ রোদ উঠছে, রোদের অবস্থা কি বলবো। না সরো না তাহলে, আমার বাবা ঘুমাই গেছে, পুরা ঘুমায় আছে। তো পেঁয়াজ আর পেঁয়াজ, আমার ঘরে হচ্ছে পেঁয়াজ ভরা, পেঁয়াজ হচ্ছে লাগাবে। এই দেখেন এখানে এখানে এটার নিচে সব সব দেখেন একবার সেই পর্যন্ত পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজে ভরপুর। এবার এখানে রাখছে, এখানে রাখছে, তো এই যে এখানে হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি, সাথে এলাচ দারচিনিও দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি হচ্ছে এটাতে লবণও দিয়ে দিচ্ছি। রান্না করতেছি, বুঝতেই পারতেছেন যেহেতু আমার ভয়েসটা শোনা যেতেছে। আসলে আমার আজকে একটা এক্সাম আছে, পড়তে বসছিলাম, আমার মেয়ের জন্য পড়তে বসতে পারতেছিলাম না, এজন্য হচ্ছে আমি বললাম আমি পড়তেও পারবো আর চুলাতে জালও দিতে পারবো। তো আমি ওইটাই করি গা, তুমি হচ্ছে শাহজাদিকে রাখো, মাকে এটা বললাম। তো মা বললো ঠিক আছে। তো আপনাদের সাথে এই জন্য হচ্ছে রান্নাটা শেয়ার করতেছি। তো এই যে এখানে হচ্ছে হলুদ আর মরিচের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তেলের মধ্যে একটু ভেজে নেব, তারপর মশলা কষানোর জন্য পানি দিয়ে দিব। এই যে মশলা কষানোর জন্য কিন্তু পানি দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে এটা ভালো করে কষানোর পালা। এই যেগুলো হচ্ছে বটবটি, এগুলা সিদ্ধ করা হয়েছে পেঁয়াজ দিয়া। এটা হচ্ছে ভর্তা বানানো হবে। লাউ কাটে রাখছি, লাউ দিয়ে হচ্ছে এই যে মুরগির মাংসটা রান্না করব। এই মুরগির মাংসটা এই লাউ দিয়ে রান্না করব। মা হচ্ছে ভর্তা বানাবে। এখানে হচ্ছে শুকনো মরিচ আছে, দেখতেই পাইতেছে। আর এটাকে ভর্তা বানাবে শুকনো মরিচ দিয়ে। তো এই যে এটা কিন্তু কষানো হয়ে গেছে,
কি কেরা
দেখছো?
সারা
এই যে এখন হচ্ছে মাংসটা দিয়ে দিচ্ছি। এটাকে একটু কষানোর পরে এরপর হচ্ছে লাউটাও দিয়ে দেব।
কি কি
এই যে আমি এখন লাউটাকেও দিয়ে দিব। এই যে লাউটাও দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে এটাকে ভালো করে মিক্স করে আমি হচ্ছে ঢাকা দিয়ে দিব। আস্তে আস্তে হতে থাকবে। এই যে মা হচ্ছে ভর্তাটা বানিয়ে ফেলতেছে।
আজকে হচ্ছে আমরা চিংড়ি মাছ রান্না করব। একটু খোসা রয়ে গেছে। এখন হচ্ছে আমি হচ্ছে মশলাগুলো দিয়ে এটাকে একটু মাখায় নেব। তেলটা অবশ্য তখন গরম হয়ে গেছে। হচ্ছে এটাকে ভেজে নেব। কেমনে বাইরে বাইরে আগে দেখো, একটু ভয় পায়ও। হ্যাঁ দেখতো দেখতো করে কি। আল্লাহ রে আল্লাহ।